হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি Thrift Shop থেকে। তো আজকেও যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে শর্ট টপসের, শর্ট টপস অ্যান্ড শার্টের, যেগুলো অফার প্রাইজে চলবে, যেগুলো বিগত ভিডিওতেও চলে আসছে। গত অনেকদিন যাবত একটা ভিডিও আপলোড হইতেছে আমাদের স্টক ক্লিয়ারেন্সের। তো এই শর্ট টপসগুলো ওই ভিডিওটাই হবে। মাত্র 200 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর প্রিটি ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এই ক্রপ টপটা আসলে কতটা সুন্দর হতে পারে, এখানে কত সুন্দর ডিজাইন করা, নেটের পায়েলের কাজও আছে, হাতে আপনার চিকেন ফ্যাব্রিকের দেওয়া আছে। তো ইনার তো অ্যাটাচ করা আছে বটেই। তো এগুলো মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওই টপসটা, ব্ল্যাক টপসটার বডি সাইজটা 34 থেকে 36, 38ও পরা যেত। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এটা ছিল, শর্ট একটু দেখা যায় 20 হবে। তো এগুলো মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিও থেকে আপনি যেটাই দেখবেন মাত্র 200 টাকার মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন, স্টক ক্লিয়ারেন্স অফার। পিঙ্কের মধ্যে ছিল, পিঙ্ক লাভার তো অনেক আছে, যারা পিঙ্কিশ বেবি পিঙ্ক কালার নিতে চায় তারা এটা নিতে পারেন। খুবই চমৎকার একটা টপস এটা, যারা 42 44 পড়তে চান তারা এটা নিয়ে নিতে পারেন। এগুলো যদি আমি অ্যাভারেজ একটা সাইজের মধ্যে বলি তাহলে বলবো আমাদের 36 থেকে 40, 42, 34ও পাবেন, 40, 42, 44ও পেয়ে যাবেন। আরও কিছু থাকে ওভার সাইজ, ফ্রি সাইজ, যেমন এটা 44, 46 কভার করবে। তো মিক্স থাকে, যেহেতু আমাদের এক পিস করে এক একটা এক এক বডি সাইজের হয়ে থাকে। লেন্থটা যদি বলি শর্ট টপসের হয়ে থাকে যেমন 20 থেকে শুরু করে 26, 28, মাঝে সাঝে দেখা যায় 30ও পেয়ে যাই আমরা। তো আপনার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে জানাতে পারেন আপনার বডি মেজারমেন্টটা, তাহলে আমরা চেক করে আপনার জন্য যদি হয় তাহলে কনফার্ম করে ফেলবো। আর আমাদের যেহেতু এক পিস করে, তাই অবশ্যই অবশ্যই আপনাকে কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ দিতে হবে। অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জ দেওয়াটা একটু প্রবলেম হয়, অনেকেই প্রত্যন্ত অঞ্চলে থাকে, দেরি করে দিতে হয়, ইভেন আরও প্রবলেম হতেই পারে। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে বা কনফার্ম করতে চান সেক্ষেত্রে আপনি কলের মাধ্যমে বলে দিতে পারেন বা মেসেজে বলে দিতে পারেন যে ভাই আমি একসাথে দিয়ে দিব, তাহলেও কিন্তু আমরা দিব। এখানে কোনো ডেলিভারি চার্জ না দেওয়া পর্যন্ত অর্ডার কনফার্ম হবে না এমন না, বাট আমাদের এটা করার একটাই কারণ, আমাদের হলো এক পিস করে। তো ডেলিভারি চার্জ দিয়ে আপনি কনফার্ম করে ফেলতে পারবেন আমাদের থেকে, আপনি চাইলেই ডেলিভারি চার্জ দিতে পারবেন, আর যদি পসিবল না হয় তাহলেও আপনি কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা উপরে দেখেন, এটা প্রিন্টের মধ্যে আবার টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে ছিল, এটা দেখেন ভি নেকের মধ্যে, এটা ফ্যাব্রিকটা হলো, এটা উইন্টারও কিন্তু আপনার পরিধান করতে পারবেন। মাত্র 200 টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। উইন্টারে দেখা যায় এগুলোই আরো অন্য দোকান থেকে পারচেস করলে আরো বেশি নিয়ে নেওয়া হতো। তো এটা দেখেন স্ট্রাইপের মধ্যে টি শার্ট ফ্যাব্রিক, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। আজকে আমি আর ডিটেলে কিছু বলছি না, আমার একটু হয়তো বা আপনার বয়স শুনে বুঝতেই পারতেছেন আমার একটু ঠান্ডা আছে, যার জন্য আমি অনেক সময় অনেক কথা ভালো করে বলতেও পারছি না। তো এগুলো দেখেন, এটা আছে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে শার্ট, খুবই সুন্দর। এগুলো 38-40 কভার করবে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। এগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে, বাট এগুলো কিন্তু আমাদের আগের ড্রেসে যে টপসের যেই প্রাইসটা ছিল ওইগুলোরই দেখা যায় কোয়ালিটি কিন্তু এখানে চেঞ্জ হবে না। আমরা একটা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি যাতে অনেকে আমাদের শপে আসে, দেখে আমাদের উইন্টার কালেকশন চলে আসে। আমাদের কিন্তু উইন্টার কালেকশনের ভিডিও যাচ্ছে রীতিমতো, আরো যাবে, আজকেও ভিডিও আপলোড হবে। ইয়েলোর মধ্যে এটা ছিল, দেখেন যারা শো পকেট দেওয়া আছে হয়তো বা না, সরি কটনের মধ্যে বা দুটো পকেটও আছে, আপনি চাইলে এটা নিয়ে নিতে পারেন। তো হোয়াইটের মধ্যে এটা ছিল, দেখেন এটাও আসলে টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে, গলাটা একটু বড়, যারা ওভার সাইজ নিতে চাচ্ছেন এটাও নিয়ে নিতে পারেন, মাত্র 200 টাকার মধ্যে ছিল। আমি একটু আর্লি ভিডিওটা করছি, আপনারা এর মাঝে দেখে নিন, আর যদি পসিবল হয় আপনারা নেওয়ার আগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন এটাও নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। ক্রপের মধ্যে ছিল স্ট্রাইপের, এটাও নিতে পারেন, খুবই চমৎকার ছিল। ব্ল্যাকের মধ্যে ছিল, এটা টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট করা, কিউট বেবিদের জন্য এটা আপনি এটা নিয়ে নিতে পারেন, মাত্র 200 টাকার মধ্যে ছিল। একটু লেন্থটা একটু বেশি বড়, দেখেন টপস অনুযায়ী এটা দেখা যায় 34 মিডি লেন্থের মধ্যে হবে, ওটা নিয়ে নিতে পারতেন মাত্র 200 টাকার মধ্যে। এটাও দেখতে পারেন বড় আছে, যেটা যারা একটু হিপ কভার করতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে এই ড্রেসগুলো। আমি এই সুবাদে আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিতে বলতে চাচ্ছি যারা আমাদের শপে আসতে চাচ্ছেন। এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট, একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আপনাদের যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে নিচে এসে কল দিলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যেতে পারবো। Thrift shop একটি হোলসেল শপ, অবশ্যই যারা রিটেল প্লাস হোলসেল নিতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেস তো দেওয়াই হয়েছে, এরপরও জেনে নেবেন, আমাদের সাথে কল করে আপনারা আসতে পারেন। তো ভিডিওর একবারে শেষ প্রান্তে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।